আমি চাই যে বাংলাদেশের আপনারা যারা আছেন, আপনারা পায়োনিয়ার, আপনারা বাংলাদেশের ভ্যালু এডিশন জিরো থেকে এখানে নিয়ে আসছেন, এটা আপনাদের অবদান। আপনারা কাজ করেছেন এর পিছনে, আপনারা কষ্ট করেছেন। বাংলাদেশের, আমি তো সবসময় বলি, বাংলাদেশ একটা ওভার রেগুলেটেড কান্ট্রি। এখানে ব্যবসা করা খুব কঠিন কিন্তু, আর ব্যবসায়ীদের উপর বিশ্বাস, আস্থাও অনেকটা নষ্ট হয়ে গেছে বিভিন্ন কারণে। কিছু সীমিত কিছু ব্যবসায়ীর দুর্নীতির কারণে, পৃষ্ঠপোষকতা রাজনীতির কারণে, অলিগার্কিক ব্যবসা বাণিজ্যের কারণে আমাদের সাধারণ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য আমরা চাই যে বাংলাদেশের ব্যবসার ক্ষেত্রে একটা লেভেল প্লেইং ফিল্ড যাতে সকলের জন্য সমান থাকে। ডেমোক্রেটাইজেশন অফ the ইকোনমির কথা আমরা বলছি যে শুধু রাজনীতিকে গণতান্ত্রিক করলে হবে না, অর্থনীতিকে গণতান্ত্রিক করতে হবে। অর্থাৎ সকলের অংশগ্রহণের জন্য সুযোগ সৃষ্টি করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে, যাতে করে তারা দেশে, দেশের বাইরে বিশ্ব অর্থনীতিতে অংশগ্রহণ করতে পারে। এই জন্য ease of doing business, cost of doing business, এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে একটা একটা করে। যত বেশি ব্যুরোক্রেসি কমায় আনা যায়, যত বেশি আপনার ব্যবসাকে সহজকরণ করা যায়, ব্যবসার কস্ট কমানোর জন্য যা যা করার, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের অ্যাসোসিয়েশন থেকে আপনারা প্রস্তুত হতে হবে। আপনাদের ক্যাপাসিটি বিল্ডিং দরকার। কিন্তু আমাদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমাদের ট্রেড বডিগুলোর ক্যাপাসিটি বিল্ডিং এক্সপেকটেশন হিসেবে আমরা পাই না। আপনারা যদি ক্যাপাসিটি বিল্ডিং করতে পারেন যে আসলে, যেমন আমি একটা উদাহরণ সবসময় দিই যে গার্মেন্টসের ইউডি সার্টিফিকেটটা আগে দিতাম এক্সপোর্ট প্রমোশন বোর্ড UD certificate. আমি যখন বাণিজ্য মন্ত্রী ছিলাম, আমাকে গার্মেন্টসের আমাদের লিডারশিপটা বলেছে যে খসরু ভাই, UD certificate is a headache, আমাদের ওখানে পয়সা না দিলে ইউডি সার্টিফিকেট ডিলে করে, আমাদের হ্যারাস করে, আপনি একটু বিজিএমইএ কে একটু ফিক্স করেন, ঠিক করেন।
ছবি এক জায়গায় খালি হুমড়ি খেয়ে পড়ে। এই সাইডের ছবিটা ভালো আসে। হ্যাঁ, যে ব্যানার আবার আর কি বলবো।
আমি ভাবলাম বিজিএমইএ কে ফিক্স না করে আমি যদি এটা বিজিএমইএ থেকে বের করে বিজিএমইএ কে দিয়ে দেই, তারা যদি সেলফ রেগুলেট করে, এটা অনেক আমার জন্য সহজ সিদ্ধান্ত, কারণ আমার অতটুকু আস্থা আছে ওদের উপর।
এদিকে তাকাবে।